WhatsApp guys, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। গাইস চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে ভিডিওটা বানাবো সেটা হলো যে ভাঙা আর্সেনাল থেকে যা লুট পাবো তা দিয়ে পুরো ফুল ম্যাচ খেলবো। মানে ভাঙা আর্সেনালের যে লুটগুলো নিব তার ব্যতীত কিন্তু অন্য কোনো লুট নিতে পারবো না। তো দেন আজকে আমরা শুধু এই ভাঙা আর্সেনাল লুট চ্যালেঞ্জ করতে যাচ্ছি। তো চলো বেশি কথা বলবো না, আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। চলে আসলাম ম্যাচে আরেকটিবার পিকের সাইডে। তো দেন এই যে আর্সেনালটার মধ্যে আর সাইডে কিন্তু এনিমি নামছে একটা। তো দেন আগে ম্যাকটেনটা নেই, ম্যাকটেনটা নেওয়ার পর তারপর ওর সাথে রাশ করি। ও ভাই ও চার্জার বুস্টার নিচে মানে চার্জ করতেছে, মানে লাগাইতে পারে না গুলি। চার্জ করার পর তো ফাইনালি একটা কিল হয়ে গেল, তোমরা দেখতে পাচ্ছ। তো দেন এখন মনে করো কি আমাকে লং রেঞ্জের প্লাস শর্ট রেঞ্জের গান নিতে হবে, এখান থেকে এমন নিতে হবে, মানে এর ব্যতীত কোনো অ্যামো আমরা নিতে পারবো না। তো দেন আমি তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু ম্যাক টেন প্লাস আমি কিন্তু এসবিডিটা নিছি। তো যাই হোক গাইস, এখন মনে করো কি এনিমি খোঁজার পালা। তো এইখানে কিন্তু আশেপাশে প্রচুর এনিমি আছে ভাই, পিছন থেকে মারতে আসছে রে ভাই, কি ড্যামেজটা দিচ্ছে রে ভাই। এটা কেটা কি রে ভাই, পোর্টাল ইউজ করছে, মানে টেলিপোর্ট ক্যারেক্টারটা ইউজ করছে, সরি। তো টেলিপোর্ট ক্যারেক্টারটা ইউজ করে ওই গেছে কই, মানে এটাই তো বুঝতে পারতেছি না। মানে টেলিপোর্ট ক্যারেক্টারটা ভাই মারাত্মক একটা ক্যারেক্টার, মানে এটা কিন্তু গেমের মধ্যে আমার সবচেয়ে খারাপ যে ক্যারেক্টারটা লাগে সেটা হলো এই টেলিপোর্ট ক্যারেক্টারটা। মানে এটা মাইরা হঠাৎ করে মনে করো কি নাই আছে। আর
তো আমার ডান সাইডে কিন্তু একটা এনিমি আছে, এটারে যদি একটা হেড মারতে পারি, হেড লাগে না এসবিডি, তারপরে ম্যাক টেন দেওয়া মনে করো কি, আরে ভাই এটা কি দিলাম, মানে মরে নাই তাও ভাই।
ফাইনালি মনে করো কি মরে গেছে। আমার লাইফটা কি করে লাগছিল মানে কি বলবো গাইস। আর আমি আর কাছে কিন্তু মিড কিট কম আছে। তো দেন আমি কিন্তু এই ম্যাচের মধ্যে কিন্তু কোনো মিড কিট নিতে পারবো না, যেহেতু আর্সেনাল চ্যালেঞ্জ করতেছি। তো দেন আমি কিন্তু কোনো প্রকার লুট করতে পারবো না। এটা হলো মনে করো কি সবচেয়ে ভাই কি একটা চ্যালেঞ্জ নিছি, মানে সবচেয়ে ভয়ানক একটা চ্যালেঞ্জ নেওয়া নিছি। তো দেন যাই হোক গাইস, দেখি যে লাস্টে কিন্তু ভুইয়া নিতে পারি কি না। ভাই ছাদে কিন্তু দেখতেছি যে একটা এনিমি আছে, এটার একটা লাগছে আরেকটা আরেকগুলি ভাই সামনে যা দেখতে হবে, মানে এনিমিটা কিন্তু ওইখানে আছে। তো দেন ওকে বাচ্চা আছে নাকি ওরে যে ড্যামেজটা দিছি আল্লাহই জানে। তো দেন দেখি যে এখানে এনিমিটা আছে নাকি। আরে ভাই ও দিয়ে এলিমিনেট হয়ে গেছে। এই যে ওর লোড বক্সটা, মানে বেচারা কি মাইটটা না গেছে। এত ভালো লাভ না দিতে আমার কাছে কিল হয়ে যেত, তাও আমার একটা কিল বাইরা যেত। সামনে কিন্তু একটা গ্যাঞ্জাম, মানে বড় সড়ো একটা গ্যাঞ্জাম বাজ্যা গেছে দেখতাছি। তো দেন এদিকে কিন্তু ভরপুর এনিমি, এদিক থেকে যদি একটা কিল পাই ভাই ছাদে, মানে ওই যে পাথরের উপর একটা এনিমি, হেড লাগে না ভাই, এসবিডি দা মানে চেষ্টা করছি বাট হেড লাগে না। তো যাই হোক গাইস, এটার ঘুইরা মারতে হবে, মানে এই পাশ দিয়ে যা দেখতে হবে আগে, দেখি যে এটা পজিশনটা কই, তারপর মনে করে কি এই পাশ দা ঘুইরা যা, তারপর ওর পিছন দিক দিয়ে মারবো, মানে পাথরের চিপাই যেহেতু পলা রয়েছে তো ওকে কিন্তু এই পাশ দা ঘুইরা যা তারপর কিন্তু মারবো। তো চাইলে আমি কি সোজাও মারতে পারতাম, তো দেন সোজা গেলে যদিও দেখালাই, সেই কারণে কিন্তু আমি এই চিপাটা দিয়ে মনে করে আসতেছি। তো যাই হোক গাইস, এখন দেখি যে ওই পাথরের চিপার এদিকে আসে নাকি। তো এই পাথর নাকি, এই পাথরে দেখছিলাম নাকি, মনে হয় এই পাথরটাই তো। তো যাই হোক মানে এনিমিটা গেল কই ভাই বুঝতেছি না, মানে এই পাথরে তো থাকার কথা, এই পাথরে দেখলাম নাকি, ও না সামনের পাথরে মনে হয় দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ এই সামনের পাথরটাই দেখছিলাম, বাট সামনের পাথরে নাই তো এনিমিটা, মানে কি বলবো গাইস এনিমি কই বুঝতেছি না, মানে এদিকেও এনিমি নেই ওদিকেও এনিমি নেই, তাহলে এনিমিটা গেল কই?
আমার সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এইখানে কিন্তু ফাইট লাগছে এনিমিটা। তো দেন ভিতরে মনে হয় দেখলাম যে এনিমিটা মনে হয় ভিতরে আছে, আর নাহলে যে এই বা ডিব্বারের দিকে থাকতে পারে। তো দেন দেখতে পাচ্ছি আমার কাছে কিন্তু একটা গ্রেনেড আছে। তো এইখানে বৈশা রয়েছে ভাই, ওই বৈশায় লুট করতেছিল আরামে। তো যাই হোক গাইস, এখানে একটা ইয়া পাইছিলাম, তো দেন এইটা ইউজ করি। তো ওই গেল কে বুঝলাম না, মানে হুকংয়ে মানে ভাগার চেষ্টা করতেছিল, তো সমস্যা নেই। এখন ম্যাক টেনের ভাই আমার কাছে কিন্তু ম্যাক টেনের এমও কম আছে ভাই, এসবিডির ওয়াই মানে এসবিডি কম এমও খায়, তাও কিন্তু এসবিডির এমও বেশি, ম্যাক টেন বেশি এমও খায়। আবার এই কিন্তু এই পাশ দিয়ে কিন্তু আমার কাছে ম্যাক টেনের এমও কম। তো আমি বুঝতেছি না, মানে এই ম্যাক টেন দিয়ে মনে হয় না শেষ পর্যন্ত খেলতে পারবো। আর দুইটা মনে হয় একটা বা দুইটা কিল করতে পারলে ম্যাক টেনের এমও শেষ হয়ে যাবে। তো এখন কি করে ভাই, লাস্ট পর্যন্ত আমার মনে কর কে এসবিডি দিয়ে খেলতে হবে। তাও দেখি যে শেষ পর্যন্ত কি হয় না হয়। আমি কিন্তু ঘরের ভিতরে একটা এনিমি দেখলাম, বাট এনিমিটা পাইলাম না, মানে এনিমিটা গেছে কই ভাই, এইটাই তো খুঁজতেছি, বাট এনিমিটা কিন্তু পাইতাছি না। তো আমি বুঝতেছি না মানে এনিমিগুলো যায় কই, একটা করে টুকা দেয় আর জায়গা ভাই ভাই ছাদে, মানে এইটার ছাদে একটা হেড মারার চেষ্টা করে দেখি হেড লাগে নাকি। ও ভাই ওয়ান ট্যাপ, মানে কি বলবো গাইস, বেচারা তো মনে করো কি আমার এই ওয়ান ট্যাপটা খায়, মানে কি বলবো, মানে কান্দা কান্দা বাবা হয়ে গেছে। যাই হোক গাইস, তো অবশেষে কিন্তু চারটা কিল হয়ে গেল। আর এখানে কিন্তু আরও আটজন অ্যালাইভ আছে। তো দেখতে পাচ্ছ কিন্তু আমার কিন্তু চারটা কিল, মানে এই মনে হয় না এই ম্যাচে এত বেশি কিল করতে পারবো। তো যাই হোক গাইস, মানে আমার কাছে কিন্তু লুটপাট খুবই স্বল্প পরিমাণের আছে, তো আমি মনে হয় না যে এই লুটপাট দিয়ে শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো। তো তোমরা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো যে লাস্টে কী হয়। মানে আমার কাছে কিন্তু এমনি আর্সেনালে কিন্তু খুব কম লুট দেয়। তো যাই হোক গাইস, আমি দেখি যে শেষ পর্যন্ত বুইয়া নেওয়ার চেষ্টা করবো, দেখি শেষ পর্যন্ত বুইয়া নিতে পারি কিনা। তো গাইস সামনে কিন্তু একটা এনিমি আছে, তো এই এনিমিটার ওয়ান ট্যাপ লাগে না ভাই, এসবিডি দিয়ে ওই সঙ্গে একটা লাগাইলাম, বাট এইখানে একটাও লাগতাছে না। তো যাই হোক গাইস, এটার মনে করো কি বহুত ড্যামেজ দেওয়া দিছে। এবার মনে করো কি ম্যাক টেন দেওয়া ভাই, ম্যাক টেন দেওয়া তো মনে করো গুলি চাতে মানে এক গুলি এক গুলি এক গুলি ভাই কি লাইফ বানালাইছে, এক গুলি ভাই ভাই শেষ পর্যন্ত ফাইনালে গাইস মারতে পারছি। তো এক গুলির মধ্যে মানে কি বলবো গাইস, ম্যাক টেনের যে অ্যামোটা, মানে আমার কাছে খুব কম অ্যামো আছে, শুধুমাত্র পঁচিশটা মানে চব্বিশটা অ্যামো আছে। আর এসবিডির মানে মনে করো কি এসবিডির কিন্তু অ্যামো প্রচুর আছে, কিন্তু আমার ম্যাক টেনের অ্যামো আছে চব্বিশটা। ভাই কী করি ভাই, মনে হয় না শেষ পর্যন্ত খেলতে পারবো। তো যাই হোক গাইস, এই শেষ পর্যন্ত ওয়ান টেপ মারার চেষ্টা করবো যদি এমন না থাকে এসবিডি দিয়া। গাইস আমি সামনের এনিমিটার এত ড্যামেজ দিলাম কিন্তু মাগার মরতাছে না ভাই, কি বলবো, গোলালও ফাড়াইতাছে, মানে ফাটতাছে না, মানে এসবিডি ওয়াই দিয়ে সরি এসবিডি দিয়ে কিন্তু গোলাল ফাটে না। তো যাই হোক গাইস, এখন মনে কর কি এই পাথরের দিকে আসতে হবে, কারণ জুন চাপলেও হয়তো ভিতরে আসার চেষ্টা করবো। আমি আস্তে আস্তে পাথরের দিকে আইসা দেখি যে ই কিছু একটা করা যায় না কি। আর এদিকে মনে করো কি যদি এনিমিটা আইসা পরে রবে, ও ভাই বলতে না বলতে ভাই ড্যামেজ খেয়েছে, মানে হেড খেয়েছে মনে হইতাছে। এখন যাই হোক শুধু রাশটা করতে পারলেই চলে গাইস। ফাইনালি ছয়টা কিল হয়ে গেছে গা। এখন মনে করো কি লাস্ট মানে দুইজন অ্যালাইভ আছে, আমি আর দুইজন বাকি আছে, তো দেন টোটাল কিন্তু তিনজন, আর এখানে কিন্তু আমার ছয়টা কিল হয়ে গেছে। তো এখন বাকিগুলা কই বুঝতেছি না, মানে বাকি এনিমিগুলা কই। এখন মনে কর কি আমার কাছে মিট কিটও ভাই কম আছে, আমি কি করব না করবো বুঝতেছি না। তো আমার কাছে কিন্তু মিট কিট কম আছে, তো দেখতে পাচ্ছ আমার এখনও কিন্তু দুইজন অ্যালাইভ। আর এদিকে কিন্তু আমার কাছে ম্যাক টেনের এমও খুবই নাই, মানে ম্যাক টেনের এমও আছে শুধুমাত্র বারোটা এমও ভাই, কি বলবো, মানে এই বারোটার মধ্যে কি করবো না করবো বুঝতেছি না। আর এদিকে কিন্তু উপরে একটা এনিমি দেখতেছি, তো দেন আমার মনে হয় না যে এইখানে বুইয়া নিতে পারবো।
তাও কনফিডেন্স থাকাটা ভালো যে বুইয়াটা নিতে পারবো, মানে মনের মধ্যে কনফিডেন্স আছে নিতে পারবো। ও হয়তো আমাকে দেখে নাই। তো এদিকে দেখি এসবিডিতে ভাই ভালো ড্যামেজ this, ও ভাই ষাটটা কিলো হয়ে গেছে। এখন লাস্ট এনিমিকে খোঁজার পালা গাইস। এখন দেখি যে লাস্ট এনিমিটা কই আছে। আমি দেখতে পাই গাইস লাস্ট এনিমি কিন্তু এখন মনে করো কি গাড়ির মধ্যে আছে, তো এই যে এই বাইকটার মধ্যে আছে লাস্ট এনিমিটা। তো এইটারও মনে করো মারতে পারলে ভাই তিরাশি ড্যামেজ খেয়েছে, মানে কি বলবো গাইস, মানে ও কি করতেছে, মানে তীর না কি কি দিয়ে মারে, মানে বুঝতেছি না আমি কি দিয়ে মারবো না মারবো। আর এখানে কিন্তু আমার কিন্তু অ্যামো শেষ হয়ে গেছে গাইস, ম্যাক টেনের অ্যামো মানে পুরোপুরি ছয়টা অ্যামো আছে শুধুমাত্র। আমি বুঝতেছি না মানে কি করবো না করবো, এই ছয়টার মধ্যে কি আদৌ কি ওরা মারতে পারবো নাকি দেখি। তো দেন বুইয়াটা নেওয়ার চেষ্টা করবো। আরে ভাই ওই তীর দিয়ে মারে, বুঝতেছি না, ওই যে সামনে এই যে নামার সাথে সাথে যে তীরটা দেয়, এই তীরটা দিয়ে মারতেছে কি রে ভাই, বুঝতেছি না কি করে ভাই, কি ইউটিউবার নাকি তীরের হয়তো চ্যালেঞ্জ নিয়ে আসছে, মানে দুই ইউটিউবারের মধ্যে খেলা দেখি কে জিতে। তো দেন দেখতে পাচ্ছ ও কিন্তু তীর দিয়ে মারতেছে। আর এদিকে কিন্তু এমন নাই আমার, আমার ম্যাক টেনের এমন শেষ গাইস শেষ পর্যন্ত। আরে ভাই এক গুলি ভাই কানালে বানালাইছে, বুঝতেছি না আমি কি করবো না করবো। আর এদিকে কিন্তু আমার কাছে শুধু এসবিডি ওয়াই, মানে শুধু এসবিডি দিয়ে খেলতেছি। তো দেন একটা মিট কিট পাচ্ছে, আর এদিকে কিন্তু মিট কিটও আমার শেষ প্রায়। তো এদিকে মনে করো কি তি একটা গুলি ভাই, এক গুলি লাগাইতে পারলেই চলতো রে ভাই, একটা গুলি ভাই শেষ পর্যন্ত বুইয়াটা নিতে পারলাম না। আমি কিন্তু এক গুলির জন্য কিন্তু বুইয়াটা নিতে পারলাম না, বাট সমস্যা নাই গাইস, শেষ পর্যন্ত লাস্ট পর্যন্ত মানে দুই নাম্বার তো হয়েছে। তো যাই হোক গাইস আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবে সুস্থ থাকবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো আরও যদি ভালো ভালো চ্যালেঞ্জ দেওয়া থাকে তাহলে কমেন্ট করে বলতে পারো যে আমি কি চ্যালেঞ্জ নিয়ে ভিডিও বানাবো। তো নেক্সট টাইম কিন্তু ওই চ্যালেঞ্জটা নিয়ে ভিডিও তৈরি করবো। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।